হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে মূলত আলোচনা করব সোনালিকা ট্রাক্টরের বেসিক পরিচিতি সম্পর্কে। মূলত tractor চালানো জানতে গেলে, বিশেষ করে সোনালিকা tractor চালানো জানতে গেলে যে বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে সেটা নিয়ে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমরা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি ট্রাক্টরের। ড্যাশবোর্ড সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডে বেশ কয়েকটি মিটার রয়েছে, প্রত্যেকটা মিটারেরই আলাদা আলাদা কাজ রয়েছে। এ সম্পর্কে বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। আর এখন যে গোল চাকার মতো দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে স্টার্টিং হুইল বলে। এটা সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। এখন দেখতে পাচ্ছেন সুইচ, এটা হচ্ছে হ্যাজার্ড সুইচ বা ইমার্জেন্সি সুইচ বলে, এটা হচ্ছে ল্যাম্প সুইচ। আর ডান পাশে সুইচ রয়েছে, এখানে হচ্ছে সামনের হেডলাইটের সুইচ রয়েছে, হেডলাইট আপার ডিপার সেটাই রয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে switch on, headlight upper dipper এখানে দেওয়া আছে। আর হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটর, ডান পাশের ইন্ডিকেটর এবং বাম পাশের ইন্ডিকেটর রয়েছে, এবং মাঝখানে হচ্ছে হর্ন রয়েছে। এই হচ্ছে মূলত ট্রাক্টরের সুইচগুলো। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্সিলেটর, হ্যান্ড অ্যাক্সিলেটর বলা হয়। আর পায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুট অ্যাক্সিলেটর। ট্রাক্টরে হচ্ছে আপনার দুটি অ্যাক্সিলেটর থাকে, দুটি আলাদা আলাদা ক্ষেত্রে ব্যবহার করা হয়। চাষের ক্ষেত্রে, রাস্তায় চলাচলের ক্ষেত্রে আলাদা আলাদা ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন ইগনিশন সুইচ, এখানেই হচ্ছে চাবি দিয়ে ট্রাক্টরকে স্টার্ট করা হয়, এটাকে বলা হয় ইগনিশন সুইচ। আমি tractor স্টার্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেল। আর হচ্ছে tractor অফ করতে গেলে যে পুল টু স্টপ লিভার বলে এটাকে, এটা টান দিলেই হচ্ছে tractor বন্ধ হয়ে যাবে। এক পাশে হচ্ছে স্টার্ট করে আর এক পাশে হচ্ছে টান দিয়ে বন্ধ করে। এই হচ্ছে সামনের এইগুলো ফাংশনগুলো। এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি প্যাডেল দেখাচ্ছি, ক্লাচ প্যাডেল, ব্রেক প্যাডেল। দেখতে পাচ্ছেন বাম পায়ে যেটি রয়েছে এটা হচ্ছে ক্লাচ প্যাডেল, এবং ডান পায়ে যে দুটি প্যাডেল রয়েছে আলাদা আলাদা, এটা হচ্ছে ব্রেক প্যাডেল। একটা হচ্ছে ডান চাকার ব্রেক আর একটা বাম চাকার ব্রেক, এবং রাস্তায় চলাচলের জন্য এটা হচ্ছে লক করে ব্রেক ইউজ করা হয়। আর হচ্ছে চাষাবাদের ক্ষেত্রে আর কি আনলক করে ব্রেক ইউজ করা হয়। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা আগেই বলেছি, এটা হচ্ছে ফুড অ্যাক্সেলেটর। এবার আপনাদেরকে গিয়ার লিভার সম্পর্কে ধারণা দিব। দেখতে ট্রাক্টরে মূলত দুটি গিয়ার লিভার থাকে, দেখতে পাচ্ছেন বাম পাশে একটি আর ডান পাশে একটি। বাম পাশের সম্পর্কে বলি, দেখতে পাচ্ছেন বাম পাশের গিয়ার লিভারে দুটি চিহ্ন দেওয়া আছে। এটা মূলত হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার। হাইতে দিলে tractor অনেক জোরে রান করবে এবং লোতে দিলে যে চিহ্ন দেওয়া আছে লোতে দিলে আস্তে রান করবে। আর ডান পাশে হচ্ছে tractor মূল গিয়ার লিভার, এখানে রিভার্স সহ মোট 5টি গিয়ার রয়েছে।
ট্রাক্টরের গিয়ার সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেটিও আপনারা দেখে আসতে পারেন। তাহলে সহজেই গিয়ার সম্পর্কে ধারণা নিতে পারবেন, কিভাবে গিয়ার ফেলতে হয়, হাই লো গিয়ার ইত্যাদি সম্পর্কে ধারণা দেওয়া আছে। এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটিও লিভার, মানে ট্রাক্টরে যে পিটিও ইউজ করা হয়, মানে আমরা রোটাভেটর ইউজ করে থাকি সেটাই হচ্ছে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, যেহেতু এটা ফোর হুইল tractor, এটা হচ্ছে ফোর হুইল গিয়ার লিভার। যে টু হুইল এবং ফোর হুইল দেখিয়ে দিলাম কিভাবে ফেলতে হয়। আর এখন যে দুটি লিভার সম্পর্কে আলোচনা করব, এটাকে হচ্ছে বলে পিসি এবং ডিসি লিভার। তো দুইটা লিভারেরই আলাদা আলাদা কাজ রয়েছে। কালো কালারের যে লিভারটি রয়েছে এটা হচ্ছে মূলত জমির গভীরতা নির্ণয় করতে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন লেখা আছে পজিশন। আর যে লাল লিভারটি রয়েছে এটা দিয়ে হচ্ছে হাইড্রোলিক ওঠানো এবং নামানোর কাজ করা হয়। এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখলে আপনারা খুব সহজেই tractor চালাতে পারবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।